নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, joti chinho বা বিরাম চিহ্নের আজকে আমরা কোলন চিহ্নের ব্যবহার শিখব। তো কখন এই কোলন চিহ্ন আমরা ব্যবহার করব? তো শুরুতেই দেখো উদাহরণ প্রয়োগ করতে ক্রিয়ার কাল তিন প্রকার, এখানে কিন্তু আমি কোলন ব্যবহার করেছি, কোলন চিহ্ন। এখন লিখবো বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল। তারপরে দেখো তালিকা ব্যাখ্যা করতে, অর্থাৎ আমরা কোনো কিছু যদি বলি যে এই জিনিসগুলো লাগবে, তখন সেটা কিন্তু আমরা কি করি, তালিকা করি। ঔষধ কিনবো, অমুক অমুক ওষুধগুলো তালিকা করি। ঠিক তেমনি যে বাজারে গিয়ে যেসব জিনিস কিনতে হবে, তাহলে বাজারে গিয়ে কি কি জিনিস আমরা কিনবো, চাল, ডাল, আটা, এগুলো। হ্যাঁ, আমরা লিখবো কি চাল, তারপরে ডাল, তেল, এগুলো। তো আমরা কি করলাম, কোলন, এখানে যেসব জিনিস নিতে হবে সেগুলো কোলন ব্যবহার করব। তারপরে কি কি জিনিসগুলো নিব সেগুলো কিন্তু আমরা কমা ব্যবহার করব। তারপর দেখো নাটকের চরিত্রের পরে কিন্তু আমরা কি করব, কোলন ব্যবহার করব। এখানে রাজা কি বলছে, রাজার ভূমিকা কি, রাজা বলতেছে আমার রাজ্যে কেউ অভুক্ত থাকবে না, অর্থাৎ না খেয়ে কেউ থাকবে না। তো এই যে রাজা, তারপরে যদি রানী লিখতাম, হ্যাঁ, তাহলে রানী লিখলেও কিন্তু আমরা কিন্তু এখানে কি ব্যবহার করতাম, কোলন বলতাম, ব্যবহার করতাম। তাহলে এখন রানীর যে চরিত্রের যে সংলাপ আছে সেটি কিন্তু আমরা এখানে লিখতে পারবো। তারপর দেখো সময় বোঝাতে কিন্তু আমরা কোলন ব্যবহার করি, যেমন 10টা বেজে কত মিনিট, 30 মিনিট, আবার 12টা বেজে 6 মিনিট, মাঝে কিন্তু আমরা কি ব্যবহার করেছি, কোলন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই কোলন কিন্তু কখনো কিন্তু এই যে বিসর্গ চিহ্ন নয়, এভাবে কিন্তু আমরা বিসর্গ দিতে পারবো না, অর্থাৎ মাঝখানে কিন্তু ফাঁকা দিতে পারবো না। কোলন কিন্তু পুরো বিন্দুর মতো হবে, কোলন কিন্তু পুরো বিন্দুর মতো হবে, মাঝখানে কখনো ফাঁকা দেওয়া যাবে না। আচ্ছা, তারপরে দেখো সময় বোঝাতে এখন গণিতে যখন অনুপাত আমরা লিখি তখন কিন্তু আমরা এই কোলন কিন্তু ব্যবহার করে থাকি। যেমন পিতা পুত্রের বয়সের অনুপাত 4:8, আমরা এইভাবে পড়ি যে 4:8। তারপরে দেখো এই যে প্রশ্ন রচনায় যেমন লিখি আমরা টিকা লেখো, এখানে কোলন ব্যবহার করলাম, আবার ব্যাখ্যা লেখো, এখানে কিন্তু আমরা কোলন ব্যবহার করলাম। লাস্ট চিঠিপত্রে ও বিভিন্ন রকমের ফর্মে ভুক্তি ও ভুক্তির পরে কিন্তু আমরা কোলন ব্যবহার করব। যেমন দেখো নাম, এখানে নাম আমি ক লিখেছি, নাম ক, পিতার নাম খ, ঠিকানা গ, এভাবে কিন্তু আমরা নামের পরে কোলন ব্যবহার করব, পিতার নামের পর কোলন ব্যবহার করব, আবার ঠিকানা লিখতে কিন্তু আমরা কোলন ব্যবহার করব। নমস্কার শিক্ষার্থী বন্ধুরা।